মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই সবাইকে। রাত্রিরে যখনই যেদিনই ঘুম না হয় একদিন অল্টারনেট করে মেডিসিন খাই, আজকে রাতে খাবো আবার। একবারে জলের থই থই হয়ে গেছে, এখন না এলে স্লিপ কেটে পড়বো। বন্ধুরা চলে এলাম আবার একটা দিন, নতুন দিন, নতুন সকাল। আজকে মহালয়া। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। ঝাপসা হয়ে গেল। মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই সবাইকে। আজকে তো 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী, সঙ্গে মহালয়াও পড়েছে এবার। এখন বাজলো 7:15। অনেক আগে থেকে কাজ করছি, মানে মহালয়া শুনেছি, তারপরে এই দেখো এত কৌটো, প্রচুর, কালকে অল্প কটা ধুয়েছিলাম, প্রচুর কৌটো, ওইদিকে বেলনা, ওই চাকতি বেলনা, এই বড় কৌটো, চায়ের বাসন সমস্ত মেজেছি। 6টা 10 থেকে করছি কাজ। দেখো ঘেমে গেছি এবার। এবার জামা টামা চেঞ্জ করে এই জামা পরে এবার চা, একটু চা চা করছে, এবার হ্যাঁ একটু চা খাই। চা খেয়ে তারপরে উর্মিলা কাজ করে যাক, তারপরে আবার ওই রান্নাঘরে ঢুকে বাকি একটু গোছানো গাছানো যা যা আছে যতটুকু। আজকে জানি না শরীরে পারবো কিনা, তবে ইচ্ছে আছে খুব ঠাকুরের গোপালের জন্য জামা কেনা, ঠাকুরের আসনে পাতার মানে সেই সিংহাসনের কাপড় টিকে ফুরিয়ে গেছে, ওই টিকে টিকে কেনা, মানে ঠাকুরের জিনিসপত্র কেনার জন্যই বেরোনোর ইচ্ছে রয়েছে। যদি হয় এবেলা যদি পারি তো এবেলাতেই মানে একবারে করে নিয়ে যাব। এবার তো যথারীতি জানোই তো বেরোতে তো দিচ্ছেই না। তো এবার আমি ভাবলাম যে যখন বাড়িতে থাকলেও মার খাচ্ছি, গালিগালাজ খাচ্ছি এবং লিটারালি মারও খাচ্ছি, তো তখন বাইরে বেরোই। কারণ মেয়েও বারবার বলছে, সবাই আমার ফ্ল্যাটে কালকে সবাই খুব রেগে গেছে, সমস্ত মহিলারা মানে প্রচণ্ডভাবে বলছে এটা আমরা এবার অ্যাকশান নেব, কারণ এরকমভাবে চলতে দেওয়া যায় না দিনের পর দিন। হ্যাঁ, সবাই কালকে গেল মানে তিলোত্তমার জন্য ইয়ে, তো আমাকে তো যেতে দিল না কোনোভাবেই, যাচ্ছে তাই করছিল। তো সেটাই সবাই বললো এভাবে চলতে পারে না। ভিডিও ক্লিপিংস যেটা রয়েছে আমার কাছে সেটা অনেককেই পাঠিয়েছি, আগেও পাঠিয়েছিলাম, কালও পাঠালাম যে কী মূর্তি তোমাদেরকে শেয়ার করতে পারি না, কারণ অনেক কথা হবে চ্যানেলে এইসব নিয়ে, তো সেই জন্য আমি চাই না। যারা আমার পার্সোনালি যাদের সঙ্গে চেনা, এমনকি আমার ওয়াইটি ফ্যামিলিরও যারা পার্সোনালি আমার সঙ্গে মানে রিলেটেড, অর্থাৎ ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আছে, তো তারাও জানে, তাদেরকেও শেয়ার করেছি সব। তো সেটাই সবাই খুব রেগে গেছে। দাদা বৌদি তো মানে প্রত্যেক দিন আমাকে বকেন যে কেন শুনছো, কেন বেরিয়ে যাচ্ছ না, নিজের ইচ্ছে মতো কেন থাকছো না, কেন করছো। তো কালকে সবাই ওপরের দিদি, এ নিচে যারা সবাই, আরও অনেক অনেকে মানে সবাই মিলেই করেছে। তো যাই হোক, সত্যি একটা মানে কালকে একটা সময় মনে হচ্ছিল যে আজকে সকালটা হয়তো আর দেখবো না, তো কিন্তু তারপরে যাই হোক এলাম আবার। নির্লজ্জ কম না আমি, তাই না বলো? এত কিছুর পরও দাঁত বার করে চলে আসি তোমাদের সামনে, চা খেতে আসছি।
ওষুধটা খেতে হবে, কারণ আমি বিছানায় পড়ে থাকলে তো আমাকে কেউ দেখার নেই, উল্টে আরও মারধর হবে। নেহাত ফ্ল্যাটে আমার নামটাও রয়েছে, তাই বার করতে পারছে না, আর আমার নামটা রয়েছে তার কারণ আমার টাকাও রয়েছে, তো সেটাই। হ্যাঁ, যাই হোক, সকালবেলায় বলবে তোমরা আছে মহালয়ার দিন সকালবেলা না, ওই বলতে গিয়ে হলো যে বেরোবো, এটা যে বেরোতো পারমিশন তো পাবো না, তো জোর করেই বেরোবো ঠাকুরের জিনিসপত্র কিনতে। আর বাড়ি ফেরার পর এমনিও বাড়িতে থেকেও মার খাচ্ছি, এমনিও মার খাবো, কাজেই জোর করেই। চাটা বসাবো, একটুখানি এলাচ আর আদা থেতো করে নিয়ে, তুলসী পাতা তো নেই আজকে, ফুল আনতে হবে, ফোন করে বলতে হবে ফুল এনে দিতে। আর যদি আমি বেরোই এবেলা তাহলে একবারে ফুল নিয়েই ঢুকবো, ঠাকুরের সব জিনিসপত্রের সঙ্গে ফুলও একবারে ফুল নিয়ে আসবো। এখন চাটা আগে খাই, তা নাহলে বুঝতে পারছি না মাথা এখনও চোখ টোক ধরে, যেহেতু রাত্রিরে যখনই যেদিনই ঘুম না হয় একদিন অল্টারনেট করে মেডিসিন খাই, আজকে রাতে খাবো আবার, তো তাহলেই মাথায় কষ্ট। হ্যাঁ, কে জানি জিজ্ঞেস করেছো যে ঘুমের ওষুধ না গো, সবই নার্ভের, ওই নার্ভ ঠান্ডা করবার জন্য। একবার ইয়ে হয়েছিল, প্রচণ্ড অ্যাংজাইটি হয়েছিল যে সব সময়, মানে আমি বেশ এই 8 বছর ধরে না, মেয়ে যাবার পর থেকে তোমাদের বলেছি আগেও, পুরনো যারা জানো যে হেল্পিং হ্যান্ড নিয়ে একটা সমস্যা চলছেই। তো সেই রকম একজন খুব বাজেভাবে আমার মানে খাবারে তোমরা বলবে ওই যে টাকা বের করে নেওয়ার জন্য টাকা চাইতো, আমি সারাদিন ঝিমাতাম। হ্যাঁ, মানে এমন ড্রাগস দিয়ে রাখতো, তো সেইটার কারণে এমন একটা অ্যাংজাইটি অ্যাটাক না, ঘরে থাকতে পারছিলাম না, বাড়ির ভেতর শুধু মনে হচ্ছিল বাইরে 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 কোথায় যাব, কোথায় কোথায় ঘুরবো। হ্যাঁ, কিন্তু আমি একদমই থাকতে পারছিলাম না, খুব খারাপ কন্ডিশন হয়েছিল। তো তখন হ্যাঁ ডক্টর কনসাল্ট করি এবং মেডিসিন দেয়, তো কোনোটাই ঘুমের মেডিসিন না, মানে ঘুমের মেডিসিন বলে কারণ এটা এখানে রেখেছি, ঘুমের মেডিসিন বলে না, সবটাই হচ্ছে তোমার এই নার্ভ ঠান্ডা করবার জন্য, অ্যাংজাইটি কমানোর জন্য। তো সেই মেডিসিনটার কিন্তু সাইড এফেক্টের ফলে এই হচ্ছে এক গাদা 14টা, ভাবো এক গাদা। আমাকে ব্যাঙ্গালোরের ডক্টররা বলেছে লিভার খারাপ, এই মেডিসিনের কারণে লিভারের কন্ডিশন যে এত খারাপ সেটা এই মেডিসিনের কারণে। তার অনেক দিন পর না এই টোস্ট বিস্কুটটা দিতে বলেছিলাম নিচে ভাইকে, তো ভাই দিয়ে গেছে কালকে। খইয়ের প্যাকেট তো এসছি গাদা, জানো খই, এটাই তো আমার খাদ্য, খই খেয়েই থাকছিলাম, অনেক দিন খাইনি, মনে হলো খাই, এমনিও গালি খাই অমনিও গালি খাই, দুটো বিস্কুট খাই, খাওয়ার খোটা তো সবসময় দেয়। যদিও সত্যি কথা বলতে কি খাওয়া দাওয়ার ব্যাপারটা কোনো ব্যাপারেই ওনার উপর আমি ডিপেন্ডেন্ট নই, কোনো দিনই না। হ্যাঁ, কিন্তু তারপরেও এত বাজেভাবে কথা শোনান না যে খারাপ লাগে। আমি একটু অন্যরকম গো, ভীষণই ইমোশনাল, তাই জন্যই অন্য কেউ হলে তুড়ি মেরে যা বলছে বলুক, এতদিন হয়ে গেছে। হ্যাঁ, মেয়েই বলে যে এতদিন পরে তোমার কি, আমাকে যে এত বাজে কথা বলছে, তো আমার তো কিছু হচ্ছে না। এখন মেয়েকেও বাজে কথা বলে। হ্যাঁ, বলছে তুমি কেন এখনও এত রিয়্যাক্ট করো, কান্নাকাটি এত কেন? এই যে ক্যামেরার সামনে তোমাদের সামনে এখন আমি চেষ্টা করি হাসি মুখে আসতে হাসি, ক্যামেরা অফ হয়ে গেলেই ব্যাস। তো যাই হোক, সেই বিস্কিটটা আনিয়েছি, অনেক দিন খাইনি এই টোস্ট বিস্কিট, মনে হলো তাই। আমি তো আর একা খাবো না, চা করলে তাকেও দেওয়া হবে। হ্যাঁ, তাকে তো এমন তো না যে আমি খেয়ে নিচ্ছি, সব কিছুই না। আমার খাবার তো ব্রেকফাস্ট ওই এক কাপ চা বা একটা বাটি, ছোটো বাটি খই, আর তো কিচ্ছু না। হ্যাঁ, তো আবার দুটোর সময় ভাত, মানে বেশিরভাগ দিনই নিরামিষ, এক আধ দিন হয়তো, মানে মাসে এক আধ দিন একটু ডিম, হ্যাঁ, বেশিরভাগ দিনই নিরামিষ। তো একটুখানি ডাল আর একটা কোনো তরকারি দিয়ে ব্যাস, ছোটো একটা বাটিতে করে নিই ভাত, বাটিতে করে, তাহলে বুঝতেই পারছো। আমার চেহারা দেখে লোকে ভাবে যে বিরাট খানেওয়ালা, একবারে না। উফ, বাবা কি গরম লাগছে গো, ঘেমে জল হয়ে গেলাম। দেখো এইটুকু সময় ঘর থেকে বেরিয়ে কতক্ষণ হয়েছে ঘর থেকে বেরিয়েছি, হ্যাঁ এ কি কি এটা একটা কথা হলো বলো তো? নিই একটু খই নেবো, খই না হলে আমার আবার হয় না, খই খই করে। যাই হোক গে, বিশাল রকমের নির্লজ্জ আমি। হ্যাঁ, কীভাবে হাসছি দেখো। নির্লজ্জ না হলে এত কিছুর পরেও কেউ পড়ে থাকে বলো? জানি না, বক বক করেই অনেক সময় কাটিয়ে দিলাম। মনে হলো একটু কথা বলি। হ্যাঁ, মনে তো হয় যখন কথা বলার কেউ থাকে না, মুখ বন্ধ সারাদিন, দিনের পর দিন। মানুষ তো বদ্ধ উন্মাদ হয়ে যাওয়ার কথা, দিনের পর দিন, মাসের পর মাস ঘরের মধ্যে, ঘরটার মধ্যে বন্ধ। এভাবে কোনো মানুষ বাঁচতে পারে না। তারপরে তো স্কুল থেকে ফেরার পর নিজের বেডরুমে বন্ধ। যখন স্কুলে থাকে তখন তোমরা দেখো এই চত্বরে একটু ঘোরাঘুরি, যেই মাত্র ফিরে আসে তখনই দরজা বন্ধ করে ঘরের ভেতর বন্ধ। কোনো মানুষ এভাবে বাঁচতে পারে না। চলো চায়ের জলটা ফুটে গেল, চায়ের জলটা ফুটে গেল, চা পাতাটা দিয়ে দিই। বিস্কিট নিয়েছি আজকে অনেক দিন পর।
বসে এবার একটা ভ্লগ চালিয়ে দিয়েছি। মানে একজনের ভালো লাগে তো অনেকেই হয়তো তোমরা দেখো, আমি আর বলছি না, নাম নিলে আবার কি হয় না হয় জানি না বাবা, সেই জন্য বলছি না। তো সেই ব্লগটা, একটা ব্লগ দেখা শেষ করলাম দেখা, আবার আরেকটা ব্লগ চালিয়ে দিয়ে এসছি। এই চাটা নিয়ে বসে বসে দেখবো, তারপরে একটু খবর কাগজ এলে পরে কাগজটা পড়বো। উর্মিলা চলে আসবে ততক্ষণে, চলো ঘরে যাই। রান্নাঘর না জলে জলাক্কার হয়ে গেছে, মানে বাসন মেজেছি তো জল ছিটে ছিটে পড়েছে, একবারে জলের থই থই হয়ে গেছে। এখন না এলে স্লিপ কেটে পড়বো। একটুখানি জল রেখেছি আজকে, জানো ঠান্ডা, বলবে যে সকালবেলায় খাচ্ছ, গলা প্রচণ্ড শুকিয়ে গেছে। একটুখানি, একটু আগেই রাখলাম একটু এই জল একটুখানি খাবো, নাহলে পারছি না। চলো ঘরে ঢুকে যাই। চা খাবো বসলাম বন্ধুরা, এইটুকু সময়ের মধ্যে ঘেমে জল হয়ে গেছি। দেখো যখনই রান্নাঘরে যাচ্ছি, ঘর থেকে যাচ্ছি, তখনই একটু জল খাই, গলা শুকিয়ে গেছে প্রচণ্ড। এই সকালবেলায় একটু নিউজ দেখি বা কোনো ব্লগিং চ্যানেল একটু দেখি চা খেতে খেতে, তারপর খবর কাগজ পড়ি, তারপরে কাজ শুরু করি। আর আজকে তো তোমরা বললামই তোমাদের যে অনেক সকালে আজকে 6টা থেকে সব কৌটো কাউটি যা ছিল সব মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আজকে মনে হয় কোনো কাজ করা হয়ে উঠবে না, তার কারণ একটু বেরোতে হবে, বাইরে যেতে হবে ঠাকুরের জিনিসপত্র আনতে, গোপুসোনার পুজোর জামা, গোপুসোনাকে তো নতুন জামা পরাতে হবে, তাছাড়া পুজোর নানান সামগ্রী, টিকা, তারপরে কর্পূর এইসবও আনতে হবে। তো সেই কারণে একটুখানি বেরোতে হবে। তো এমনি তো আমার তো বেরোনো হয় না, তোমরা জানোই, বেরোনো কোনো ব্যাপারই নেই, কিন্তু এখন ঘুমোচ্ছেন সেই ফাঁকেই বেরিয়ে যেতে হবে, কারণ সব কিছু কি আর ড্রাইভার বা হেল্পিং হ্যান্ডকে দিয়ে হয় বলো? সব কিছু একটা ফুল এমনি এনে দিল সেটা একরকম। বন্ধুরা আজখন এলাম, এখন কটা বাজলো? বাজলো 2:06। স্নান হয়নি এখনও, স্নান পুজো কোনোটাই হয়নি, একটু বেরিয়েছিলাম, বললাম এই ঠাকুরের বাজার করার জন্য বেরিয়েছিলাম। তো এসে পরে এসছি অনেক আগেই, অনেক আগেই এসছি। তো তারপরে একটুখানি বৌদি যে কাছে গেছিলাম। মানে বৌদিরা তো চলে যাবেন সামনের মাসেই নভেম্বরে, তারপরে আবার কতদিন পরে আসবেন ঠিক নেই। তো সেই কারণেই মনে হচ্ছে ওই একটু একটু যাই, একটু কথা না বললে সারাদিন এভাবে বন্ধ থাকতে থাকতে। তাও রোজ যাওয়া হয় না, হয়তো একদিন দুদিন পর পর যাই। তো এই আর কি, গিয়ে খানিকক্ষণ কথা বলতে বলতে এ হলো, তো তাও ঘরে চলে এসেছি অনেকক্ষণই, একটা 10টাতেই চলে এসেছি ঘরে। তো তখন খাবার এলো, তারপর তিনি আজকে তো মহারাজ বাড়িতে রয়েছেন, অবশ্য বুঝতেই পারছো, তাকে খাবার দিলাম, খেতে দিলাম। আমার স্নান হয়নি এখনও, স্নান করতে যাব। মানে আজকে সকাল থেকে আজকে ঘরের কাজ তো আর কিছু করা হয়নি, যেহেতু বাইরে বেরিয়েছিলাম, বাইরের কাজ করতে গেলে আর ঘরের হয় না। তো মনে হলো যে না, বাইরে না বেরোলেই নয়, হ্যাঁ বেরোতেই হবে। তো সেই কারণে তো কাজ বাকি রয়েছে। ওই রান্নাঘরটা কালকেও, রান্নাঘরের যেটুকু বাকি রয়েছে কালকে আশা করছি কমপ্লিট হয়ে যাবে, কারণ আজ তো সকালে ভোর থেকে সব তো মেজে ঘষে নিয়েছি, কাজেই নেই। কালকে মোটামুটি মনে হয় কালকে হয়ে যাবে। হয়ে গেলে পরে তারপরে আমার ঘরটা ধরবো। আগে ভেবেছিলাম ওই বেডরুমটা ধরবো, সেটাই কিন্তু তা না, আমার ঘর বেডরুমটাই ধরবো। আমারটা তো সেদিনকে ঝুলটুল ঝেড়েই রেখেছি, এই পর্দা টর্দাগুলো এগুলো সব মানে ভালো করে ইয়ে টিয়ে করতে হবে। এই পর্দাগুলো সব আমার আর নতুন মানে দু সেট করে পর্দা আগে থাকতো জানো তো, এখন আর দু সেট করে পর্দা নেই, এখন এই একটাই। তো এই পর্দাগুলো ইয়েতে কাচা যাবে না, যেহেতু ওই স্টিলের ইয়ে আছে না, ওয়াশিং মেশিনে কাচা যাবে না। তো এমনি তো আমি কাচতে পারবোই না, ধরো সেই দিলে লন্ড্রিতে দিতে হবে। তো সেই জন্য এখন আপাতত মানে এভাবেই চলুক, আবার যদি পরে মানে কেনার মানে অপশান থাকে, কোনো সুযোগ থাকে কেনার, তাহলে পরে কিনবো। আর নতুবা তখন লন্ড্রিতে পাঠালেও বা কী করে পাঠাবো, খুলে পর্দা ছাড়া কি থাকা যায় বলো? যতই জানালা বন্ধ থাকুক, আলো আসে, রোদ আসে, থাকাই যাবে না। তো এগুলোই ভালো করে সব কিছু আরেকবার সব মুছবো, ডাস্টিং করবো, সব কিছু করে পঞ্চমীর দিন ইচ্ছে রয়েছে ঠাকুরের আসন সব একদম পরিষ্কার করে সব ঠাকুরদেরকে ইয়ে করে ভালো করে সব নতুন জামা ইচ্ছা আছে পঞ্চমীর দিন। এবার তো শুনলাম আবার অঞ্জলি অনেক তাড়াতাড়ি আমাদের এখানে, তো তাই বললেন দাদা বৌদি বলছিলেন অঞ্জলিটা অনেক তাড়াতাড়ি, মানে 9টার মধ্যে কমপ্লিট নাকি। আর পারবো না দিতে যেতে, কারণ বললাম না প্রচণ্ড ভিড় হয়, এত ভিড়, এত ঠেলাঠেলি ধাক্কাধাক্কি যে আমি তো পারবোই না, কারণ একা একা হেঁটে গিয়ে এই করতে। আমি ঘরে যেমন মানুষ মাকে স্মরণ করব, কী আর করা যাবে বলো, উপায় নেই। আর সবাই তখন হুড়োহুড়িতে ব্যস্ত থাকবে, অঞ্জলি অত তাড়াতাড়ি, যেহেতু এত তাড়াতাড়ি, তখন ধাক্কা লেগে পড়ে গেলেও কে দেখবে বলো, প্রত্যেকেরই তো নিজের নিজের ইয়ে নিয়ে আছে। সেই জন্য এবার আর পারবো না।
যদি কোনো রকম শরীরের উন্নতি না হয় তাহলে আগামী বছরগুলোতেও পারবো কিনা জানি না। তো যাই হোক, কি আর করা যাবে, যেমন মা রাখবেন সেরকমভাবেই। মনের ভক্তিটাই আসল বলো। যদিও অনেকেই হয়তো বলবে যে অঞ্জলি না দেওয়াটা ঠিক না, কিন্তু কি করব, ঘরের মাকেই দেবো। হ্যাঁ, ওইসব মন্ত্রতন্ত্র দিয়ে তো না, নিজের মনের ভক্তি দিয়ে, নিজের ভালোবাসা দিয়ে সেইভাবে। তো সেটার অবশ্যই দাম আছে মায়ের কাছে। সন্তান নিজের ভক্তি ভালোবাসা দিয়ে যা দেবে মা তাই নেবেন, কেমন, তাই না বলো? তো এই আর কি, যাই স্নান টান করবো, করে পুজো করব। তারপর অনেকটা আজকে বেলা হয়ে গেল। তো হয় এক একদিন তো হবেই, সব দিন কি আর একদম মানে ওরকম নিখুঁতভাবে ঘড়ির কাঁটা মেনে চলবে না, সেটা চালানো যায় সম্ভব হয় না, একটু তো ব্যতিক্রম হতেই হবে জীবনে, তাই না বলো? তো দিনের বেলা বিকেলের দিকে আর বেরোলাম না, কারণ বিকেলের দিকে আবার তখন তো জেগে থাকবে, তখন তো আরও ঝামেলা করবে, সময় ঘুমাচ্ছিলো এই জন্য এলাম। তো দেখছো মাথার চুলগুলো সব সাদা হয়ে গেছে। শুক্রবার দিন শ্যাম্পু করবো, করে তারপরে কালার করব। এখন নিজেকেই করতে হবে, উপায় নেই বাইরে যাওয়ার কোনো কিছুই। তো যাই হোক, কালারটা করবো যেহেতু চুলগুলো সাদা হয়ে গেছে, কারণ আমি যে বেরোবো এরকম তো কোনো জানি না আদৌ বেরোনো হবে কিনা, আদৌ মায়ের মুখ দর্শন হবে কিনা জানি না। যা পরিস্থিতি তাতে বেরোনোর কথা আর কি করে ভাববো বলো। তো দেখা যাক, যদি বেরোই সেটা অবশ্যই দেখাবো। আমি কোনো কিছু গোপন করি না, লুকাই না, বেরোলে কেন দেখাবো না বলো। আজকে বেরিয়েছি, হ্যাঁ এখনও আমি জানো তো খুব একটা অভ্যস্ত হতে পারিনি যে ক্যামেরা ধরেই থাকবো টানা, সব কিছু ক্যাপচার করবো, পারি না কেমন যেন রাস্তাঘাটে গিয়ে, মানে এখনও কোথাও সেই জড়তাটা আমার কাটেনি। তো যাই হোক, কি আর করবো, করা যাবে। তো বন্ধুরা না বকবকানি এবার থামাই, স্নানে যাই, বেলা অনেকটা হয়ে গেছে। স্নানের পর পুজোর সব কিছু গুছিয়ে এনেছি, দু ঝোলা, তো সেই সমস্ত গুছিয়ে গাছিয়ে সব ইয়ে করে পুজো সারতে অনেকটাই দেরি হয়ে যাবে। আজকে 3:30 বেজে যাবে মনে হচ্ছে, 3:30 কেন 3:45-ও বাজতে পারে। মানে পুজো শেষ হবে এক প্রস্ত দুপুরে, তারপরেই সন্ধ্যার আবার আয়োজন হবে, সন্ধ্যার বেলার পুজো। তো ঠিক আছে, চলো বন্ধুরা আজকের মতো থামাই বকবকানি। যদি ভালো লাগে ব্লগটা, আমার এই বকবকানির ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো অবশ্যই। কমেন্ট তো রোজ পড়ি, বারবারই বলছি। আর নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট চলে এসো আমার পরিবারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায়, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। পুজোয় অবশ্যই মা সবাইকে ভালো রাখবেন, আর মায়ের কাছে আমরা সবাই বিচার চাইব তিলোত্তমার জন্য। ভালো থেকো সবাই।